ভালো আসে না। পড়েছে না, ওই বড় লাইটটা তো ওখানে জ্বলছে।
হ্যালো বন্ধুরা, welcome to Soumita Ki Duniya's new another vlog. আজকে সকাল সকাল উঠে সব কাজকর্ম সেরে এখন আমি বেরিয়ে পড়েছি স্কুলে যাব বলে। আজ আজকে থেকে কিন্তু আমার স্কুলে পরীক্ষা শুরু হবে, আর তার জন্য কিন্তু সকাল সকাল যেতে হবে। তাই আমি আজকে মোটামুটি যখন বেরিয়েছি অনেকটাই সকাল ছিল, ধরো ওই সাড়ে ছটা কি পৌনে সাতটা। তো আজকে ট্রেনে করে চলে এসেছি, আর দশ নম্বরে ট্রেন দিয়েছে। তো এটা একদিকে ভালো হয়েছে, মানে বেশি হাঁটতে হবে না, আর তাড়াতাড়ি পৌঁছে যাব বাসের জায়গায়, মানে যেখানে বাস রয়েছে। এখন জাস্ট টাইমটা দেখো, মানে এত সকালবেলা আমি কিন্তু হাওড়া স্টেশনে পৌঁছে গেছি, আর বাসেও উঠে পড়েছি। এখান থেকে আমি বাসে করে যাব। তোমরা জানো মোটামুটি যে আমি বাসে করে এখান থেকে যাই। আর এই জায়গাটা কারা কারা গেস করতে পারছো বলো। আমি কিন্তু পৌঁছে গেছি, মানে বাস থেকে নেমে পড়েছি আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আজকে বৃষ্টি তো নেই, আর ওয়েদারটাও কিন্তু ভীষণ গরম। স্কুল কমপ্লিট করে আমি মায়ের কাছে এসেছিলাম, আর আমি এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। চলো বেরোই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমরা এখন একটুখানি বেরিয়েছি, একটা দরকারেই যাচ্ছি, আর ওই একটু টুকটাক কাজ সেরে তারপর বাড়ি ফিরবো।
আমাদের এখানে বাড়ির সামনেই খুব সুন্দর একটা মন্দির আছে, সেটা আমি বাইরে থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ ভেতরে ঢুকে তো ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নেই সেই জন্য। আর এখানে এত পরিমাণে লাইটের রিফ্লেকশন হচ্ছিলো যার জন্য না মানে ক্লিয়ার আসেনি। তো এই যে এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর এখানে কিন্তু তরুণ সংঘের প্যান্ডেলটা হচ্ছে, যেটা আমি এর আগেও দূর থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর এখানে বেশ কিছুটা স্পেস আছে, এখান দিয়ে মানে গাড়ি তো যেতে পারে না সেভাবে, কিন্তু সাইকেল, অটো, অটো বলছি সরি, সাইকেল, টোটো, আর এদিকে তোমার বাইক, স্কুটি এগুলো যেতে পারে। তো এই যে সামনের দিকটা সব কিছু তো এখন ঢাকাই রয়েছে, তাই বিশেষভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর তার সঙ্গে কিন্তু আরও একটা মন্দির তোমাদের দেখাই, এটা হচ্ছে আমাদের বাজারের কাছে রয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
অনেক কিছু করেছি, ফুচকা খেয়েছি, আর কি খেলাম কি খেলাম গো? ও চপ খেয়েছি। তো সেগুলো আর ভিডিও করা হয়নি, খেতে খেতে কি ভিডিও করতে ভালো লাগে বলো, তখন খাওয়ার দিকে মন থাকে। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি যাই মানে বাপের বাড়ি যাবো। টুকটাক কিছু শেয়ার করছি, কারণ এখন আর ভিডিও করার মুড নেই। অনেকদিন পর এসছি, অনেকদিন পর বলবো না, অনেকদিন পর থাকতে এসছি, আসি তো মাঝে মাঝেই, কিন্তু অনেকদিন পর থাকতে এসছি, ওই জন্য এখন ভিডিও করার মুড নেই, গল্প করে করে সময় কেটে যাচ্ছে। তো চলো পরে দেখা হচ্ছে।
আজকের ভিডিওটা এই অবধি, কালকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।